কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় জয় পতিত পাবন শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। সকল বৈষ্ণব বৈষ্ণবী শ্রী চরণ কমল আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। তো প্রভু এত সুন্দর মহাপ্রভুর রসাত্মক বেশ আনন্দদায়ক একটি লীলার কথা বললেন। প্রভুর এই কথার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ তত্ত্ব লুকিয়ে আছে, সেটা হলো কি যে স্বয়ং ভগবান যাদের স্কন্ধে চাপে, ভগবান যাদের স্কন্ধে চাপে, এত মুনি ঋষি যোগী দেব দেবী কেউ এই কৃপা পায় না, কিন্তু দুজন চোর পেল। কারণ মহাপ্রভু হলো বাদরনায়ক, তিনি হলেন সর্বযুগের শ্রেষ্ঠ দাতা। তিনি চোর ডাকাত জাতি ধর্ম কিছু দেখেন না, তার যাকে কৃপা করার ইচ্ছে হয় তিনি তাকে কৃপা করেন। অথচ আমাদের কত দুর্ভাগ্য, সেই বিষ্ণুকে স্কন্ধে পেয়েও আমরা চিনতে পারি না। আমাদের এটাই হলো দুর্ভাগ্য, চিনতেও পারলাম না। অথচ যে আমরা এই বিপদের থেকে রক্ষা পেয়েছি, মার খাওয়া থেকে, শাস্তি পাওয়া থেকে, তার জন্য কাকে প্রার্থনা করছে? সেই দেব দেবী। তো আমাদের অভ্যাস হয়ে গেছে যে দেব দেবী আদি নানান জায়গায় প্রার্থনা করতে করতে শেষে আমরা কি হয়, আমরা ভগবান থেকে কৃপা থেকে বঞ্চিত হই, কাছে পেয়েও আমরা বুঝতে পারি না, তাকে ধরতেও পারি না। তাই ভগবান কৃপাময় দয়াময়, তিনি সবাইকে সমানভাবে কৃপা করেন। কে ধনী, কে গরিব, কে নিঃস্ব, কিছু বাছাবাছি করে না। ভগবান গীতায় কি বলেছেন? যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজম্যহম মম বার্তা অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে যেভাবে আমাকে ভজন করে, ঠিক আছে, আমি তাকে সেইভাবে কৃপা করি। তো ভগবান যেমন ধনীকেও কৃপা করেন, তেমন নিঃস্বকেও কৃপা করেন। সেরকম একজন ধনী আর একজন নিঃস্ব, এই দুজন ভক্তের 10-10 20 মিনিট আমি বলবো। আমরা জানি বলি মহারাজের কথা শুনেছি নিশ্চয়ই, ভগবান বামন অবতারের কথা আমরা জানি তো মাতাজিরা সবাই জানি। বামন মানে পইতে নোয়া ব্রাহ্মণ নয়, বামন কথার অর্থ হলো যারা বেটে ছোটখাটো হয়, তো আমাদের কি স্বভাব বলেন তো, যে মানুষকে আমরা বেটে, ছোট, খাটো আদি এভাবে বিচার করি, কিন্তু ভগবান বিচার করেন যে কে কিভাবে আমাকে সমর্পণ করেছেন। আমরা দান ধ্যান, দান নেই, দান দেই, দান নেওয়ার মধ্যেও থাকে আমাদের আনন্দ, আর দান দেওয়ার মধ্যেও থাকে আমাদের আনন্দ, কিন্তু তার মধ্যে কিছু ত্রুটি থেকে যায়, কখনো অহংকার, কখনো উচ্ছ্বাস। কিন্তু ভগবান কোনো ধনী দরিদ্র দেখেন না, তিনি দেখেন সমর্পণ। কে আমাকে কতখানি আন্তরিকভাবে সমর্পণ করেছে। তো কি হয়েছে, বলি মহারাজ ছিলেন সর্বকালীন শ্রেষ্ঠ দাতা। তিনি দান করেন। কি দান করেন? তিনি যেটা সংকল্প করেন তার জন্য যে কতখানি তিনি দান করতে পারেন এবং কোন দান শ্রেষ্ঠ সেটা নিয়ে আমি কিছু কথা বলি। বলি মহারাজ যজ্ঞের আয়োজন করেছেন এবং তিনি প্রত্যেকবার যজ্ঞ আয়োজন করে তিনি অকাতরে উদার হৃদয়ে দান করেন। এই দান কার্য চলছে, কারণ যতক্ষণ তার শেষ দান না হবে ততক্ষণ তার যজ্ঞ সম্পন্ন হবে না। আমরা বলি না যে কেউ ভগবান প্রাপ্তির জন্য ধ্যান করে, যোগ করে, কেউ দান করে, কেউ পূজা অর্চন করে, কেউ যজ্ঞ করে। তাহলে বলি মহারাজ ছিলেন কে? স্বয়ং প্রহ্লাদের বংশধর। তিনি অসুর বংশ হয়েও প্রহ্লাদের জন্য, প্রহ্লাদের কৃপায় তিনি কিন্তু বিষ্ণু ভক্ত ছিলেন। তাই তিনি যজ্ঞ করছেন, সবাইকে দান করছেন। ঠিক তদমুহূর্তে সেই ছোট্ট খাটো বেটে ছাতা নিয়ে একটি বালক গুটি গুটি পায়ে তার যজ্ঞর কাছে এসে ডাক দিয়েছে, বলি, ও বলি মহারাজ। তাই তিনি তাকে আহ্বান করছেন, আসুন আসুন, বসো। ছোট তো, শিশু মনে করেছে, এসো বাবা, তুমি আমার যোগ্য। বলছে, না গো, শুনেছি তুমি দান ক্ষেত্র বসিয়েছ, বাবা আমারও তো দান নেওয়ার বাসনায় তোমার কাছে আমি এসেছি। বলছে, বলো, নিশ্চয় আপনার বাসনা আমি পূরণ করব। বলছে, হ্যাঁ, তবে আমার একটু নিয়ম আলাদা, আমাকে দান দিতে গেলে তোমাকে একটু সংকল্প করতে হবে। আমি ব্রাহ্মণ মানুষ তো, আমার গুরু আজ্ঞা, সংকল্পবিহীন দান আমি নেই না। খুব ভালো করে সংকেতগুলো বুঝবেন।
আমরা আমার ইচ্ছে হলো দান করে দিলাম তা নয়। কোনো কিছু দান গ্রহণ করতে এবং দান দিতে গেলে আমাদের মনের মধ্যে প্রথম আনতে হবে কি? সংকল্প। দান নিতে গেলেও সংকল্প লাগবে। কেউ কিছু দান করে দিলেই সেটা নেওয়া যায় না, আর আমি চাইলেই দান দেওয়া যায় না। দান দিতে গেলে সংকল্প করতে, হে গোবিন্দ আমি দান করতে চাই শুধু তোমার করুণা পাওয়ার জন্য। আর দান করুন, হে গোবিন্দ আমি দান নিতে চাই যাতে তোমার সেবা করতে পারি। তাহলে আপনাকে একটু সংকল্প কি? আপনাকে সংকল্প করতে হবে। আমার কুমণ্ডলে গঙ্গার জল আছে, আপনি গঙ্গার জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করবেন, 3 সত্য প্রতিজ্ঞা করবেন, তবে আমাকে সেই দান গ্রহণ করব। হ্যাঁ নিশ্চয়ই। এইদিকে কি হয়েছে, যখনই ওই বামনদেবকে আসতে দেখেছে, তার গুরুদেব ছিলেন শুক্রাচার্য, তিনি তো অসুরদেব গুরু। গুরুদেব বলছে, শোনো শোনো বলি, তুমি ওই ছোট্ট বালকটা আসছে না, তুমি ওকে দান দেবে না। কারণ কি? কারণ শুক্রাচার্যের এত যোগ শক্তি ছিল যে তিনি সেই যোগ বলে তিনি বুঝতে পারতেন, মানুষকে দেখলে কে সে স্বরূপ তিনি বুঝতে পারতেন। তাহলে তার কত যোগ শক্তি ছিল। সেই যোগ শক্তি বলে তিনি দেখতে পেলেন এ যেমন তেমন বালক নয়, যে সে নয়, এ হলো স্বয়ং বিষ্ণু। তিনি রাজাকে, শিষ্যকে বলছে, বলি তুমি কোনো দান চাইলে দেবে না, তোমার সর্বস্ব লুট হয়ে যাবে। বলছে, না গুরুদেব, আপনার এই আদেশটা আমি পালন করতে পারলাম না। তিনি যদি বিষ্ণু হন, আমি তো বিষ্ণু কৃপা পাওয়ার জন্যই আমি এত ব্যবস্থা করছি, তাই ভগবত সেবায় বাধা দিলে আমি আপনার নির্দেশ পালন করতে পারবো না। তাই এখানেও একটা সংকেত, হোক আপনার গুরুদেব, হোক আপনার শিক্ষক, হোক আপনার বাবা মা, আত্মীয় পরিজন, এ বাচ্চা হরিবল, হোক সে আপনার গুরুদেব কিংবা পিতামাতা, যে গুরুদেব যে পিতামাতা ভগবত সেবায়, ভগবানের সেবায় বাধা দেয়, সে গুরুদেব হওয়ার যোগ্য নয়, সে পিতামাতা হওয়ারও যোগ্য নয়। গোবিন্দ ভজনের বাধা যত প্রিয়জনই দেখ, পুত্র, স্বামী বা স্ত্রী বা গুরুদেব, সেই বাধা মানা যাবে না, এটা শাস্ত্রের নির্দেশ, আমাদের নয়। তাই গুরুদেব নির্দেশ উল্লঙ্ঘন করে তাকে আহ্বান করলেন এবং যখনই বুঝলেন আমার শিষ্য আমার কথা শুনল না, তখন ওই তার কিছু যোগ শক্তি ছিল, অনিমা লঘিমা, অর্থাৎ যোগ শক্তি বলে ছোট্ট হয়ে যেতে পারে, বিশাল হয়ে যেতে পারে। সে একটা ছোট্ট কীট রূপ ধরে ওই কুমণ্ডলের মুখের মধ্যে ঢুকে গেল, যাতে গঙ্গার জল না পড়ে আর সংকল্প না করতে পারে। কিন্তু ভগবান তো অন্তর্যামী। ভগবান করলে, ওরে মূর্খ, আমি হলাম পরমাত্মা, আমি হলাম অন্তর্যামী, তোর কোনো কৌশল কাজ দেবে না, কারণ ভগবান হলেন সর্বোত্তম ছলনাময়ী। তিনি বললেন, মহারাজ, আমার এই কুমণ্ডল অনেক পুরনো হয়েছে, বোধহয় কিছু জং ঠং ভিতরে পড়েছে, ময়লা পড়েছে। তোমার ওই কুশাসন থেকে আমাকে একটু কুশ বার করে ওই মুখটা একটু ছাড়িয়ে দেবে। সেই কুশ নিয়ে যখন মুখের মধ্যে দিয়ে খোঁচা মারলো, আর সেই কুশটা গিয়ে তার গুরুদেবের এক চোখে গিয়ে সে মানে অন্ধ হয়ে গেল। তাই শুক্রাচার্যের দেখবেন এক চোখ অন্ধ, সে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বেরিয়ে গেল। তখনই গঙ্গার জল তার হাতে নিয়ে তিনি সংকল্প করলেন যে তুমি যা চাইবে আমি তাই দেব। তাই বলছে, মহারাজ, আমার কিছু চাই না গো, আমি তো একজন সাধক মাত্র, আমার ছোট্ট চেহারা, আমায় মাত্র তিন পদ আমি জমি চাই। সে চিন্তা করলো, সে তো রাজা, সে শুধু এই পৃথিবীর রাজা নয়, শশা করা পৃথিবী, স্বর্গ, মর্ত, পাতাল, 14 লোকের সে রাজা। বলছে ঠিক আছে, এইটুকু তো আর তোমার পা, কি এমন তুমি দান চাইলে, নিশ্চয়ই দেবো, তুমি তিন পা মেপে নাও তোমার ভূমি। যখন এই কথা বলেছে, তিনি দ্বিপদ দুটো পা দিয়ে স্বর্গ মেপে নিলেন, 14 ভুবন লোক মেপে নিলেন, আর এক এই মর্ত পাতাল তিনি মেপে নিলেন। এর মধ্যে কি হয়েছে, ওই বালকটি যখন প্রবেশ করছিল, ওই বলি মহারাজের স্ত্রী সে বালকের রূপ দেখে সে অন্তরে বাসনা করেছিল, আহারে কি সুন্দর বাচ্চা, এই বাচ্চাটিকে যদি আমি বক্ষে পেতাম কত আদর করতাম। কিন্তু যখন দেখলো সেই ছলনা করে তাহার স্বামীর সব কিছু কেড়ে নিল, দখল করলো, তখন তার স্ত্রী বলেছে, ওরে দুষ্টু বালক, নিষ্ঠুর, ওরকম পুত্র যদি হতো তাহলে আমি তাকে স্তনে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলতাম। তখন ভগবান বলছে, তথাস্তু মা, কারণ যে যথা মাং প্রপদ্যন্তে, যে যা চায় তাই আমি দেই, তোমাকে আমি মাতৃত্বের স্থান দেব। তাই সে পুতনা হয়ে জন্মে তাকে স্তনে বিষ মাখিয়ে মেরেছিল।
সে আদরও করেছিল, আবার বিষও দিয়েছিল। সেই সিংহাসনে বসে রাজা দেখছে, এ কি, এ তো সাধারণ কেউ নয়। তুমি কে? কৃপা করে বলো তুমি কে? তুমি তো সাধারণ মানুষ নও, তুমি আমার সব কিছু নিয়ে নিলে। বলছে, ও রাজা, এখনো এক পদ বাকি আছে গো, সেই পদটা কোথায় দাও আমাকে। বলছে, আপনি কে আমি জানি না, তবে আপনি অসাধারণ, আপনি যদি তিন পদ আমাকে দেখাতে পারেন, আমি প্রহ্লাদের উত্তরসূরি বালি মহারাজ প্রতিজ্ঞা করেছি, আপনার সেই তিন পদ আমি পূরণ করব। তবে আপনি কে? আপনার স্বরূপ তিন পদ আপনি প্রদর্শন করুন। তখন ভগবান নাভি থেকে তার তিন পদ পা, তৃতীয় পা বার করলো। যেই দেখেছে নাভি কমল থেকে বার করেছে, তখন বলি মহারাজ বলছে, হে ভগবান, হে বিষ্ণু, আপনার জন্য আমি এই প্রতিজ্ঞা করছিলাম, আপনি কৃপাপূর্বক এই অধমের যোগ্যতে এসেছেন, আপনি আমাকে কৃপা করুন। সে দৌড়ে গিয়ে তার মস্তকটা পেতে দিয়েছে, ভগবান তিন পদ দ্বিপদ তো দিয়েছি ভগবান, তো তিন পদ দেওয়াও আপনার কে তিন পদ দেওয়ার মতো এখনো দেওয়ার মতো জিনিস আছে। হে ভগবান, কৃপাপূর্বক আপনি যখন আমার যজ্ঞে আপনি উপস্থিত হয়েছেন, তবে এই অধমের দেহটা এখনো আপনাকে দোয়া বাকি আছে। হে ভগবান, আপনি কৃপা করো, আপনার চরণে আমাকে ঠাঁই দিন। ভগবান তাকে কৃপা করল। তাই আপনি যাকেই যা দান করেন, ভগবানকে কি দান করবেন আপনি? আপনার আমার কি সামর্থ্য আছে ভগবানকে দান করতে পারি? তাই দান যদি দিতেই হয় নিজেকে দান করো। কোথায় দান করবে? গুরুদেবের শ্রী চরণে। আর গোবিন্দের চরণে নিজেকে দান করুন, এটাই হলো প্রকৃত দান। কারণ ভগবানকে দেওয়ার মতো কোনো সামর্থ্য আমাদের নাই। আমি ভগবানের, তাই আমাদের উচিত প্রকৃত অর্থে ভগবানের শ্রীচরণেই আত্মসমর্পণ করা।
তো ভগবান বলি মহারাজকে কৃপা করলেন। আর এই কলিকালে চৈতন্য মহাপ্রভু, সেই বিষ্ণু, সেই গোবিন্দ স্বয়ং চৈতন্য মহাবাদনায়, তিনি এমন মহাবাদনায় এত বড় দাতা হয়ে তিনি এলেন কৃষ্ণ প্রেম প্রদায়তে, যা জগতের সব থেকে বড় ধন কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি, তা তিনি সবাইকে অকাতরে বিলাতে এলেন। মহাপ্রভু নবদ্বীপবাসীকে কৃপা করে সন্ন্যাস নিয়ে চলে গেছিলেন কোথায়? নীলাচলে, পুরী ধামে, জগন্নাথ ধামে। তো জগন্নাথ ধামে যখন তিনি নবদ্বীপবাসী খবর পেল যে মহাপ্রভু বৃন্দাবন যাত্রা করবেন, এই সংবাদ শুনে সকল মহাপ্রভুর ভক্তগণ মহাপ্রভুর জন্য নানান নৈবেদ্য নিয়ে সকলে পুরীর দিকে যাত্রা করেছে। এইদিকে নবদ্বীপে ছিল এক নিঃস্ব হত দরিদ্র এক ভক্ত, যে ভক্তের দ্রব্য না হলে মহাপ্রভুর তৃপ্তি হতো না। সে হত দরিদ্র হবাগা ভক্ত হল শ্রীধর, যিনি নবদ্বীপের মধ্যে সব থেকে কাঙ্গাল ছিলেন, যিনি হাটে গিয়ে কি বিক্রি করতেন? থোর, মোচা, কচু, যা মহাপ্রভু খুব ভালোবাসতেন। তাই দেখবেন মহাপ্রভুর ভোগে মোচা, থোর, কচু, ডুমুর এগুলো দেওয়া হয়। আর এইগুলো দিয়ে যারা আকুল হয়ে নয়নশ্রু দিয়ে আমার গৌরহরিকে নিবেদন করে, গৌরহরি তার কাছে বাধা পড়ে যায়। তাই তিনি প্রতিদিন হাটে যেতেন, বাজারে যেতেন। এত শত শত হাটে সবাই ব্যবসায়ী আসতো, কারো কাছে যেত না মহাপ্রভু, ওই যেত ওই শ্রীধরের কাছে। শ্রীধরের কাছে গিয়ে থোরটা, কলাটা, মোচাটা, কচুটা জোর করে নিয়ে আসতো, কিন্তু কোনোদিন মূল্য দিত না। আর শ্রীধরও মূল্য চাইতো না, কারণ শ্রীধর জানত গৌরহরিকে প্রতি তার অনেক প্রেম ভক্তি ছিল, ভালোবাসা ছিল। এত দরিদ্র, তার দিন যেত না, তথাপিও কোনোদিন মূল্য চাইল না। কিন্তু একদিন এমন দারিদ্রতা, এমন পরিস্থিতি হলো যে সেদিন তার আর কোনো উপায় ছিল না। কারণ শ্রীধর সেই বিক্রি করে যা পয়সা হতো তার অর্ধেক অংশ দিয়ে তিনি গঙ্গা পুজো করতেন, কিন্তু সেদিন আর পয়সা হয় না। তাই তিনি চিন্তা করলেন যে আজকে আমি মহাপ্রভুর কাছে মূল্য চাইব। ঠিক মহাপ্রভু এই দিনটার জন্য অপেক্ষা করছিলেন, কবে আমার শ্রীধর মূল্য চাইবে। যখনই কচু থোর মোচা নিয়ে চলে যাচ্ছিল, তখন শ্রীধর মহাপ্রভুর হাতটা ধরলো, এ নিমাই, প্রতিদিন বাবা তুই আমার সবকিছু নিয়ে যাস, কোনোদিন মূল্য চাই নাই, কিন্তু আজকে বাবা আমাকে মূল্য দে, কিছু করে দিয়ে যা বাবা। মহাপ্রভু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। ওরে শ্রীধর, আমি তো কাউকে মূল্য দেই না রে, আমি তাকেই মূল্য দেই যেদিন সকলে সংসারের মায়া সমস্ত কিছু ত্যাগ করে সেই পরপারে এসে, হে গৌর হরি, তুমি দিনদারকে রক্ষা করো, পার করো, আমি তাকে মূল্য দেই, আমি তাকে সেই মূল্য দেই শেষের দিনে পরপারে সেদিন সেই মূল্য দেই। শ্রীধর, আমি তোমাকে মূল্য দেব যেদিন তুমি সেই পরপারের তীরে তোমার নিদানের দিন আসবে, সেদিন আমি তোমাকে দেব। শ্রীধর আছাড় খেয়ে মহাপ্রভুর চরণে পড়ে গেল। হে দয়াল, হে পতিত পাবন, আমি এই অধম, তুমি আমার যেদিন আমি সকল বাসনা অবসান করে সেই জীবনের অন্তে সেই খেয়া পারে গিয়ে আমি ডাক দেবো, গৌর তুমি আমাকে এই ভবতরি পার করো, সেদিন তুমি আমার হাতটা ধরে তুমি আমাকে পার করো। জীবন নদীর নাইয়া রে, এই জীবন নদীর নাইয়ায় যেদিন আমার কোনো উপায় থাকবে না, তুমি সেদিন আমাকে এই মূল্যটুকু দিও। মহাপ্রভু তাকে বলল, দেব।
বলে সে চলে গেল নীলাচলে। নীলাচলে গিয়ে তারপরে যখন তিনি বললেন আমি বৃন্দাবন যাব, সেই সংবাদ পেয়ে নবদ্বীপবাসী নদিয়াবাসী মহাপ্রভু বিরহের যন্ত্রণা কাতরে উঠলো, সবাই হাহাকার করে উঠলো, মহাপ্রভু চলে যাবে বৃন্দাবনে, আমরা আর মহাপ্রভুকে দর্শন পাই কি পাই না, কারণ জীবন তো অনিত্য। হে মহাপ্রভু, সকলেই দলে দলে যার ঘরে যা ছিল সমস্ত কিছু মহাপ্রভুর প্রিয় খাদ্যদ্রব্য নিয়ে সকলে সেই নীলাচলের দিকে ধাবিত হলো। আর সেই কলা বেচা, সেই শ্রীধর নিঃস্ব, তার ঘরে তো কিছু নেই, সে নয়নের অশ্রুতে সেই মহাপ্রভুর চরণে বলছে, হে মহাপ্রভু, আমি হত দরিদ্র নিঃস্ব, আমার তো কিছু নেই, কি নিয়ে যাই, কি নিয়ে যাই তোমার জন্য। ইতিমধ্যে তাকিয়ে দেখে তার বাড়ির অঙ্গনে একটা সুন্দর কলার মোচা বেরিয়েছে। সেই মোচাটাকে নিয়ে তিনি গৌর হরি গৌর হরি করতে করতে সেই নীলাচলে চলে গেল। মহাপ্রভু অনেক ভক্তের মাঝে তিনি ভক্তরা তাকে ঘিরে রেখেছে। সকলে মহাপ্রভুকে নানান নৈবেদ্য নিবেদন করছে। এইদিকে সেই হতদরিদ্র, সেই অধম, সেই শ্রীধর সকলের পিছনে দু নয়নের অশ্রুতে সেই গৌরহরির চরণ ধ্যান করছে আর আত্মনিবেদন করছে, হে গৌরহরি। তিনি লজ্জা পাচ্ছেন কেন? সকলে কত দামি দামি নামি নৈবেদ্য এনেছে, কিন্তু অন্তর্যামী ভগবান তিনি দেখতে পাচ্ছেন যে আমার পরম ভক্ত শ্রীধর ওই পিছনে দাঁড়িয়ে আছে সকলের। তিনি বলছে, ওরে শ্রীধর, শ্রীধর, সরে যাও সকলে, সরে যাও, ওই দেখো আমার শ্রীধর এসছে। শ্রীধরকে ডেকে নিল, শ্রীধরকে আসতে দাও, যাও শ্রীধরকে নিয়ে এসো আমার কাছে। শ্রীধর এসছে। আর ওই কলার মোচাটা তার এই উত্তরীয় আঁচল দিয়ে ঢেকে রাখছে। প্রভু, প্রভু, তুমি আমাকে ডেকেছো, আমাকে ডেকেছো। বলছি শ্রীধর, সকলে কত কি নিয়ে এসছে আমার জন্য খাবার, তুমি কিছু আনো নাই।
বলছে, প্রভু আমি যে নিঃস্ব, তোমাকে দেওয়ার মতো কিছু সামর্থ্য তো আমার নেই, কিন্তু ভগবান তো জানে যে শ্রীধর কি এনেছে, সে লুকিয়ে রেখেছে। তুমি কিছু আনোনি, এই তুমি আমাকে ভালোবাসো। না না প্রভু, যখন জোর করে বলছে তুমি কি লুকোচ্ছ, তুমি কি লুকোচ্ছ, দেখি দেখি। ঠিক একই লীলা করেছিলেন ভগবান সেই সুদামা। সুদামা যখন তার গিন্নির ভিক্ষা করা সেই খুদের নাড়ু নিয়ে এসেছিল, সেই সুদামাও লুকোচ্ছিল। ভগবান বলছিল, বন্ধু তুই আমার জন্য কিছু আনিসনি রে। আজকেও শ্রীধর সেই কলার মোচা, তখন শ্রীধর সেই আঁচলের তলা থেকে কলার মোচাটা ভগবানের চরণে নৈবেদ্য নিবেদন করেছে। প্রভু, যখন শুনলাম তুমি বৃন্দাবন চলে যাবে, যদি দেরি হয়ে যায়, যদি আমার সৌভাগ্যে তোমার দর্শন না পাই, তাই এই মোচাটা আমি রান্না করার কোনো সময় পাই নাই। প্রভু, সেই কাঁচা মোচাটা আমি তোমার জন্য এসেছি। মহাপ্রভুর দুনয়নের অশ্রু বুক বেয়ে ভেসে যাচ্ছে। ওরে শ্রীধর, আমি তাকে কত ভালোবাসি যে আমাকে নয় প্রেম প্রীতি সহকারে পত্তং পুষ্পং ফলং তোয়াং জমে ভক্তা প্রযচ্ছতি। কেউ যদি পত্র ফুল জল কিছুই যদি না থাকে, একটা তুলসী পাতা দিয়ে নয়ন অশ্রুতে কেউ যদি আমাকে নিবেদন করে, আমি তার কাছে নিজেকে বিক্রি করে দেই। ওরে সুদামা, ওরে শ্রীধর, তুই যে আমাকে জনম জনমের জন্য কিনে নিলি রে বাবা, তুই তো আমাকে জনম জনমের জন্য কিনে নিলি। ঘোষণা করে দিলেন, আজকে আমি বৃন্দাবন যাব না, আজকে আমার ভক্ত, আমার প্রিয় সুদামা আমার জন্য মোচা নিয়ে এসছেন। ও সুদামা, সুদামা, এই মোচা তুমি নিজে স্বহস্তে রন্ধন করে আমাকে খাওয়াবে, সেই মোচা আস্বাদন করে তবেই আমি বৃন্দাবনে যাব। তাহলে ভাবুন, এই দুটো লীলা কেন আমি শ্রবণ করালাম? কে বা ধনী কে বা গরিব, বোঝা বড় দায়, কে ধনী কে গরিব বোঝা বড় দায়। কৃষ্ণ ধনে ধনী, যে কৃষ্ণ ধনে ধনী সেই প্রকৃত ধনী। ভগবান কাউকে বাদ বিচার করেন না, সকলকে কৃপা করেন। কেউ ভাববেন না যে আমার নৈবেদ্য ভগবান গ্রহণ করবেন না, নৈবেদ্য তার গ্রহণ করবে যার প্রীতি, প্রেম এবং সমর্পণটা নিজেকে করা থাকবে। দ্রব্য তো মাত্র নিমিত্ত মাত্র। কি মাতাজিরা, দ্রব্য নিমিত্ত, ভগবানকে প্রেম নিবেদন করার একটা মাধ্যম মাত্র। একটা পত্র আমার প্রেমিকাকে বা প্রেমিককে আমি লিখি না, সেই পত্রটা কি মুখ্য? মুখ্য নয় গো, মুখ্য হলো আমার হৃদয়ের ভাবটুকু তার কাছে প্রকাশ করা। ভাবগ্রাহী জনার্দন, তাকে ভাবটুকু নিজেকে নিবেদন করুন, তবে আপনার নিবেদন সার্থক হবে। গোবিন্দ কাউকে বঞ্চিত করেন না। এমন পতিত পাবন গৌর হরি এই কলিতে অবতীর্ণ হয়েছেন আমাদেরকে দান করার জন্য।